শিয়াল ও বুদ্ধিমান কচ্ছপ। এক গভীর বনে এক চালাক শিয়াল বাস করত। সে ছিল খুব ধূর্ত এবং দুর্বল প্রাণীদের ধোঁকা দিয়ে খেত। বনের সব প্রাণী তাকে ভয় পেত। একদিন সে নদীর ধারে এক কচ্ছপকে দেখল। কচ্ছপটা ধীরে ধীরে হাঁটছিল। শিয়ালের মুখে পানি এসে গেল। সে ভাবল, আজ তো এক জম্পেশ ভোজন হবে। শিয়াল মিষ্টি হেসে কচ্ছপের কাছে গেল এবং বলল, বন্ধু, তুমি এত ধীরে চলো কেন? তোমার মতো ধীর প্রাণী কি কখনো নিরাপদে থাকতে পারে? কচ্ছপ বুদ্ধিমান ছিল। সে শিয়ালের চেহারা দেখে বুঝতে পারল যে সে কিছু খারাপ পরিকল্পনা করছে। তাই সে শান্তভাবে বলল, আমি ধীরে চলি ঠিকই, কিন্তু বিপদ এলে নিজেকে রক্ষা করতে জানি গি। শিয়াল হেসে বলল, ওহ, তুমি কিভাবে নিজেকে রক্ষা করবে? আমি তো এখনই তোমাকে খেয়ে ফেলতে পারি। এই কথা বলেই শিয়াল কচ্ছপকে তুলে নিয়ে গাছের নিচে বসে পড়ল। কচ্ছপ ভয় না পেয়ে ধীরে ধীরে তার খোলসের ভেতরে ঢুকে গেল। শিয়াল তাকে কামড় দিতে গেল, কিন্তু শক্ত খোলসের কারণে কিছুতেই কামড়াতে পারল না। শিয়াল হতাশ হয়ে বলল, এই কঠিন জিনিস আমি খাব কি করে? অনেক চেষ্টা করেও কিছু করতে না পেরে সে শেষে বিরক্ত হয়ে কচ্ছপকে ফেলে রেখে চলে গেল। কচ্ছপ তার খোলস থেকে বেরিয়ে একটু হাসল এবং বলল, ধূর্ত হওয়ার চেয়ে বুদ্ধিমান হওয়া ভালো। শিক্ষা: বুদ্ধি ও ধৈর্য বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। গল্পটি কেমন লাগল কমেন্ট বক্সে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন গল্প সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনটি অন করুন।